নামাই দিয়ে এসো। তো রাজি হলো। হুম, তো কয়েকদিন করার পরে তারপরে আর আপনার সে সে দিতে চাচ্ছে না, মানে তারও অনেক কাজ আছে এসে। তা আমি খুব প্রবলেমে পড়ে গেলাম। তো আমাকে ওই আরেকদিন সকালে একটা বয়স্ক মহিলা কাজ করতো, ফেনজি নামে, তাকে আমি বলতেছিলাম যে একটু সমস্যা হচ্ছে, অমুক কাজ করতে চায় না রাতে, এই সমস্যা। সে বলতেছে তো তুমি জানো না এখানে তো প্রবলেম আছে। আমি বলছি কি? বলো ও যে চোপা কাবরা বলতেছে এটা ঠিক কথা। আমি বলছি বলো তো কি? বলে তোমার আগে অনেক আগের ঘটনা, তখন হয়তো তুমি কতদিন আছো এখানে?
হুম
আমি বললাম এই তো আট দশ বছর। বলে যে এইটার পাশে আজ থেকে বিশ বছর আগে কোনো স্টোর ছিল না, তখন এখানে লোকালিটি ছিল। তো যেটা হতো এই জায়গাতে অনেকেই পার হতো আর কি রাস্তা দিয়ে। তো যখন পার হতো তখন দেখতো যে রাস্তার মধ্যে তোমার ওই বাচ্চা টাচ্চার লাশ কেউ এরকম কাপড় দিয়ে পেঁচায় দাঁড়ায় আছে রাস্তার মধ্যে, এবং ওই মানুষের সামনে মানে কেউ রাইট চাইতো বা কিছু কাউকে দেখায় বাচ্চা খাওয়া শুরু করতো, এরকম সিন হতো। তা আমি ওর কথা শুনে অবাক, আমি বলছি তুমি কিছু দেখছো কখনো? তো সে ফার্স্টে বলে নো। আমি তাকে বললাম যে মিস প্যানজি, আমি এখানে রাতটা একদিন যাব, দেখি এখানে কিছু দেখা যায় কিনা। তো সে আমাকে বলতেছে নো নো, যেও না যেও না। আমি তাকে বললাম কেন, গেলে কি হয়েছে? বলে আসলে বলে আমি নিজেই দেখছি আমার লাইফে এরকম। আমি বলছি তুমি কি দেখছো? বলে যে এই কবরস্থানে এখানে কাছাকাছি আমরা থাকতাম, তো আমি তখন টিনেজ ছিলাম এবং আমার খুব আগ্রহ ছিল এসব কথাবার্তা শোনার। তো আমি শুনছি, শোনার পর আমরা ফ্রেন্ডরা এখানে আসছি, এসে আমি বলছি, এসে কি দেখছো? বলে না আমি ফার্স্টের দিন কিছু দেখি নাই, তবে আমি আর আমার বড় ভাই বিশেষ একটা জিনিস দেখছিলাম। বলে কি? বলে আমরা একদিন এখানে আসছিলাম, মানুষ বলতো যে নিউ মুনের সময় আসতে, নিউ মুন মানে অমাবস্যা আর কি, অমাবস্যার সময় যেতে। তো অমাবস্যার সময় আমি আর আমার ভাই এখানে আসছিলাম, তখন এখানে কিছু নাই, শুধু কবরস্থানটা, ফেন্সটাও ছিল না আশেপাশে। বলে আমরা আসলাম, এসে রাত্রেবেলা আস্তে আস্তে করে হেঁটে ঢুকলাম, এবং আমাদের ই ছিল যে হ্যালোউইন নিয়ে আমরা কোনো প্রজেক্ট করবো, এটা জানাবো। তো আমি ভিতরে গেছি, আমার ভাই আর আমি যথারীতি হেঁটে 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 যে বিভিন্ন টুমস্টোন দেখতেছি এবং আমরা ফ্যান্টাসাইজ হচ্ছি। এগুলো আমরা আমাদের ছোটকাল থেকে এগুলো দিয়ে ফ্যান্টাসাইজ হয়, হরর উপন্যাস পড়ি। তো যেতে যেতে এখানে একটা ক্রিপ্ট আছে, মানে ক্রিপ্টটা হচ্ছে আপনার ওরা কিছু তার মাটির নিচে কবর দেয়, আর কিছু হচ্ছে একটা ঘর তৈরি করে যাদের সামর্থ্য বেশি, ঘরের মধ্যে একটা এরকম উঁচু হাউজের মতো তৈরি করে, সেটার উপর আবার স্ল্যাব দেওয়া থাকে পাথরের, সেটার উপর খোদাই টোদাই করে লেখা থাকে বা অনেকে আছে এনগ্রেভ করে, ওটার ভিতর লাশটা রেখে ওটা টেনে দেয় এবং ওই রুমটা আর কি, ওইটাই ক্রিপ্ট।
হুম হুম আচ্ছা।
বলে ওখানে একটা ক্রিপ্ট ছিল অনেক পুরানো, ওই ক্রিপ্টার কাছে আমরা যখন যাই তখন এই গা ছমছম করা একটা অবস্থা লাগে আমাদের। আমি আর আমার ভাই চিন্তা করি যে এতগুলো কবর পার হলাম, টুমস্টোন পার হলাম, এখানে কেন মানে গা ছমছম করছে। তো আমরা কাছাকাছি যাই ক্রিপ্টের পাশ থেকে, বলে যে একটা কেমন বোটকা টাইপের গন্ধ ওখানে এবং পরিবেশটাই ডিফারেন্ট। আমরা যে ওখানে দাঁড়াই, দাঁড়ায় মানে খেয়াল করি কি ব্যাপার ট্যাপার, বসে আছি। তো বলে প্রায় ঘন্টা খানেক পরে ওখান থেকে দেখি যে দূরে একটা মানে ই আসছে, মহিলা, এবং সে আসছে যে মানে কালো গাউন যেরকম পরে থাকে শোকের ড্রেস সেরকম আসছে, এবং তার হাতের মধ্যে এরকম একটা পুটলির মতো ধরা, এবং সে হেঁটে হেঁটে আসলো, এসে আমাদের থেকে প্রায় পঞ্চাশ গজ দূরের মতো দাঁড়ালো।
হুম হুম
দাঁড়ায় সে ওইটাকে খুলে, স্ল্যাব না মানে ওই যে হাতের যে পোটলা ওটা খুলে বসে পড়লো, বসে সে খাচ্ছে।
স্ল্যাবটা খুলে, হুম হুম
এবং আমরা একসময় বুঝলাম যে ওটা কোনো মানে মানুষের বাচ্চা টাইপের কিছু, সে কামড়া কামড়া খাচ্ছে, রাইট।
এবং এটা ক্যানিবাল বা টাইপের কিছু।
মানে সে ফার্স্টে মানে বুঝতে পারে নাই এটা কি মানুষ, মানে কোন মস্তিষ্ক বিকৃতি কিছু বা ওরকম অশুভ কিছু। তো ওরা তো টিনেজ ছিল, বলে যে আমরা টিনেজ ছিলাম, আমরা ভয় পাইছি এটা দেখে ফার্স্টে যে ঘটনাটা কি, মানে সাহস করে। তো আমরা একটু নড়াচড়া করছি, নড়াচড়াতেই ওটা সজাগ হয়ে গেছে দূর থেকে, এবং সে বুঝছে যে এখানে কেউ আছে। এবং দেখলাম যে ও আমাদের দিকে তাকালো, মানে আমাদের দিকে মুখ ফুললো, মানে দেখে মনে হলো যে আমাদেরকে দেখছে, এবং তারপরে একটু কাছে এসে সেট করে বাতাসে মিলায় গেল না।
হুম হুম ও তাহলে তো ক্যানিবাল না।
এবং এটা দেখে নাকি ওর ভাই চরম ভয় পেল, তার সিজার অ্যাটাকের মতো হলো।
আচ্ছা হুম হুম
তো ও নাকি ভাইকে অনেক কষ্টে মানে হাত পা ঠান্ডা করে হাঁটতে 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 মানে কোনো মতে টেনে টেনে ওই গ্রেভিয়ার্ড থেকে বের করলো। তো ওই যে যেই জায়গাটায় ও লাশ খেয়েছিল সেখানে নাকি ও যে আসলেই পড়া দেখছে যে একটা পোটলা এবং মানে ছিন্ন ভিন্ন কিছু রক্ত রক্ত পড়া ওই জায়গায়।
হুম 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 হুম
তো আরো ভয় পায়, ভয় পেয়ে ওরা নাকি কবরস্থানের বাইরে চলে যায়। এবং যখন কবরস্থানের বাইরে চলে যায়
তার মানে ওটা নিমিষে ভ্যানিশ হয়ে গেলেও ওটা যেটা খাচ্ছিল সেটা অস্তিত্ব তখনও ছিল।
তখনও ছিল, এবং ওরা যখন বের হয়ে যায় তখন নাকি দেখে কবরস্থানের গেটের সামনে শিয়াল টাইপের কিছু একটা, কুকুর বা শিয়াল সামথিং, ও অন্য এত বলে ভালো খেয়াল করতে পারেনি, ওখানে দাঁড়ায় ছিল।
ওকে,
এখন মজার ব্যাপার হচ্ছে ওই এলাকায় কিন্তু শিয়াল বা নেকড়ে এই ধরনের কিছু থাকার প্রশ্নই আসে না।
হুম সেটাই, নিশ্চয়ই এরকম ফরেস্ট টাইপের কোনো জায়গা না।
হ্যাঁ, না না না। এবং কুকুর না, উডস আছে ফ্লোরিডাতে অনেক উডস আছে, কিন্তু ওইসব উডসে কিন্তু আপনার হিংস্র কুকুর বা নেকড়ে নাই।
হুম হুম হ্যাঁ, মানে নর্মালি উডস থাকতেই পারে, কিন্তু ওটা তো মানে গুহা।
ফ্লোরিডা উডসে যেটা আছে সেটা হচ্ছে আপনার এলিগেটর আছে, হ্যাঁ।
হ্যাঁ রাইট,
তারপর আরো যদি ভিতরের দিকে যান ওখানে কয়েক জায়গায় আমি শুনছি যে ওয়াইল্ড বোর আছে, যে বন্য শুকর আছে, বাট এই যে নেকড়ে বা এই ধরনের কিছু নাই।
আচ্ছা,
আর ওইটা যে ছিল ওইটা হচ্ছে আপনার একটা সিটির ভিতরে প্রায়, আজ থেকে হয়তো বিশ তিরিশ বছর আগে হয়তো ওই জায়গাটা আর একটু আন্ডার ডেভেলপ ছিল, ঠিক আছে।
হুম সেটাই,
মানে এখন যেখানে আমি আমি লাস্ট যেটা রিকল করি ওখানে আশেপাশে তিনটা গ্যাস স্টেশন আশেপাশে।
হুম হুম হুম
তো তারপরও রাতের বেলা বেশ কিন্তু নীরব হয়ে যায় জায়গাটা, রাতের বেলা নীরব হয়ে যায়, ফেন্সড আছে, এখনো অনেকে ভয় পায়।
রাইট,
হ্যাঁ, যদি ওখানকার কেউ থাকে সে দেখতে পারে টেন্থ অ্যাভিনিউ অ্যান্ড আপনার ইসের কাছে, কার্ক রোডের কাছে ওই জায়গাটা। এবং বেশ ওই গ্রেভিয়ার্ডটা অনেকেই রাতের বেলা ওই লোকালিটির যারা আছে তারা অনেকে এখনো চোপাকাবরার কথা বলে ওখানে।
ওকে, হুম হুম
আসসালামু আলাইকুম লিসনার্স, আমি হিমু গ্যান্ড্রিয়া থেকে। আমি দু হাজার সাতে সৌদিতে গিয়েছিলাম। তো সেখানে সেপ্টেম্বরে গিয়েছিলাম। এটা লাইফে ফার্স্ট আমার। তো প্রথমে সৌদিতে যাওয়ার পর আমি সেখানে হায়েল নামক একটি জায়গায় প্রথমে গিয়েছিলাম। সেখানে ছিলাম আনুমানিক পনেরো দিন। তো পনেরো দিনের ভিতরে প্রথমে তিন দিন চার দিন এভাবে চলে যাচ্ছিল। পাঁচ দিনের সময়, পাঁচ দিন আর ছয় দিনের সময় তো আমি যার কাছে গিয়েছিলাম সে ওখানে রাতে কাজ করত। সে বিভিন্ন জায়গায় ঢিসের কাজ করত। হঠাৎ একদিন রাতে, পাঁচ ছ দিন পরে হঠাৎ একদিন রাতে ফোন আসলো এক হসপিটাল থেকে। এক মহিলা বললো তাকে যে তার ঢিস নষ্ট, তো তাকে যেতে হবে এখন ঠিক করার জন্য। তো উনি গাড়ি নিয়ে বের হলো, আমাকে বললো যে চলো যাই ঘুরে আসি, নতুন আসছো। তো তার সাথে গেলাম। তো কথা বলতে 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 মরুভূমির একটা রোডে, আমি হাইলের শহর থেকে আশি কিলোমিটার ভিতরে, তো সেখানে মরুভূমি এলাকা, তো সেখানে পাহাড় বেশিরভাগ থাকে, বড় বড় পাহাড় পাথরের। রাস্তা থেকে আমি যখন ঘুরে আসতে হয়, এই জন্য রাস্তা থেকে না যেয়ে মরুভূমির মাঝখান থেকে গাড়ি চালানো শুরু করলো, তো যাতে তাড়াতাড়ি যাওয়া যায়। প্রায় দশ পনেরো মিনিট দশ মিনিটের মতো, আট দশ মিনিটের মতো গাড়ি চলার পর আমি কিছু শব্দ শুনতে পেলাম, সেগুলো যে গান বাজনার শব্দ, যে যাত্রা টাত্রা হয়। আমি বললাম ওই আমার ওই ভাইকে, ভাইয়ের নাম ছিল কামাল, তো কামালকে বললাম যে কামাল ভাই এরকম গান বাজনার শব্দ আসতেছে কোত্থেকে? তো উনি বললো যে এটা আসলে কেউ করে না, এটা মানে জিনেদের কাজ। এটা জিন তো আমরা অবশ্যই সকলে বিশ্বাস করি। তাই আমি বললাম যে জিনদের কাজ কি হবে, তারা এভাবে গান টান কিভাবে করে? তো বললো যে ভাই সামনে যদি যান তাহলে কোনো কিছু দেখতে পারবেন না, কিন্তু এটা দূর থেকে সাউন্ড শোনা যায়। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, যে আমি চলেন যাই দেখি দেখি একটা নতুন অভিজ্ঞতা হবে। তো এই কথা বলার পর উনি বলল আচ্ছা ঠিক আছে আপনাকে দেখাই। তো কতক্ষণ যাওয়ার পর দেখলাম যে যত সামনে যাচ্ছি, মানে একটা পাহাড় ছিল অনেক বড়, বিশাল পাহাড়, কালো পাহাড়, ওটা অন্ধকার জায়গা। তো যখন যত সামনে যাচ্ছি ততই দেখছি যে শুনছি যে ওই আওয়াজগুলো আর কি, ওই গান বাজনার যে আওয়াজগুলো, এগুলো আস্তে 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 কমে যাচ্ছে। তো হঠাৎ সে কতক্ষণ পর সামনে যে পাহাড়ের কাছাকাছি যাওয়ার পর সে স্টার্ট বন্ধ করে দিল। তো স্টার্ট বন্ধ করে দিল যখন, তখন কানের ভিতরে কোনো শব্দ আসতেছিল না, সব স্তব্ধ। তো আমার বন্ধু বলতেছে যে আমি বললাম না যে এখানে যাওয়ার পরে আর কোনো ধরনের আওয়াজ আসবে না।
তো ওরা তো টের পেয়ে যায়, যারা জিনেরা তারা তো টের পেয়ে যায় এটা, এই জন্য ওখানে আর সাউন্ড শোনা যায় না কোনো কিছু, কোনো গান বাজনা সব স্তব্ধ হয়ে যায়। পরে আবার বললাম যে আচ্ছা ঠিক আছে চলেন। তো গাড়ি আবার স্টার্ট দিল, তখন আবার তাদের ওই ডুগি তবলার যে আওয়াজগুলো এগুলো আবার আসতেছিল। তা আবার সেই স্টার্ট বন্ধ করলো কতক্ষণ পর, তো আবার সে আওয়াজ আর শুনতে পেলাম না। তো উনি বললো যে আসলে এই মিডল ইস্টের এই জায়গাতে, এটা আরব কান্ট্রি তো, এখানে মানে জিনদের উৎপাতটা একটু বেশি হয় এখানে। তো যাই হোক, সেখানে আমি আরো দশ দিনের মতো ছিলাম। তো সেখান থেকে আমি চোদ্দশো কিলোমিটার দূরে অন্য একটা ডিস্ট্রিক্টে চলে যাই, সিটিতে। তো সেখানে যাওয়ার পর সেখানে সাইবার ক্যাফে আমি জব নেই প্রথমে। তো সাইবার ক্যাফে ফার্স্টে জব নেওয়ার পর সেখানে মাসখানেক চলে গেছে। তো মাসখানেক পর আমার আবার ডিউটি ছিল সেখানে যে রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তারপরের দিন। তো মাঝখানে শুধু ওই নামাজের জন্য, ফজর নামাজের জন্য আধা ঘন্টা শুধু অফ থাকতো। এক মাস যাওয়ার পর হঠাৎ ফজর আজান দিছে একদিন সকালবেলায়। তো চিন্তা করলাম যে সেখানে তো ফজর আজান দেয় অন্ধকার যখন থাকে, মানে তিনটা থেকে সোয়া তিনটের ভিতরে। ফজর আজান দেওয়ার পর চিন্তা করলাম যে এখন তো বের হলে সমস্যা নেই, যেহেতু আজান দিয়ে দিছে। তো আমি সাইবার ক্যাফ থেকে বের হয়ে গেট লাগিয়ে আমি বের হয়েছি। তো বের হওয়ার পর আমার সাইবার ক্যাফের সামনে ছিল একটা রোড, তো রোডের পরে ছিল একটা বাগান, অনেক লম্বা বাগান, গাছগাছালি দিয়ে ভরা। তো সেখানে কখনোই আগে আমি ফার্স্ট এর আগে কখনো ঢুকিনি ওই বাগানে, প্রথম ঢুকলাম বাগানে। তো বাগানে ঢুকার পর দুই তিন মিনিট হাঁটার পর দেখলাম যে একটি হাউস আর কি, গোল অনেক বড় হাউস। তো হাউসের এখানে যাওয়ার পর দেখলাম যে অনেক মানে একেবারে নিরিবিলি, কোনো সাউন্ড নেই, কোনো কিছুর আওয়াজ ওখানে শোনা যাচ্ছে না, একেবারে নিস্তব্ধ। সেখানে যাওয়ার পর কেন যেন আমার মনে হলো যে হাউসের চতুর্দিকে মনে হয় কোনো জিন টিনেরা বা এরা হয়তো গোসল টোসল করে এখানে বা করতেছে হয়তো, এরকম লাগলো আমার কাছে। তো সেখানে আর বেশিক্ষণ আমি থাকতে পারলাম না, আমার মনে কেমন যেন মানে বললো যে এখানে থাকাটা ঠিক হবে না, যেহেতু রাত্র এখনো অন্ধকার। তো সেখান থেকে আমি বের হয়ে আবার দোকানের সামনে এসে বললাম। তো সেই দিন প্রথম সেদিন প্রথম আমি ডিউটি করার পর, দুপুরে ডিউটি করার পর তো চলে যাই। তো চলে যাওয়ার পর আমি আমার রুমে আসরের পরে ঘুমাতাম। তো আসরের পরে ঘুমানোর পর সেখানে মাগরিবের সময়, মাগরিব আজানের একটু পর হবে, তো আমি ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি। সেদিনই প্রথম আমাকে পিছন থেকে ডাক দিল, হাত দিয়ে, মানে ডান কাত হয়ে শুয়েছিলাম, তো সেখানে আমাকে বাম দিক দিয়ে ডাক দিতেছে, হাত দিয়ে হাতটা ধরে টান দিয়ে, যে হিমু ওঠো ওঠো, হিমু ওঠো। তো আমি প্রথমে ঘুমের সময় তো অত কিছু বুঝিনি যে আসলে কে ডাক দিতেছে, হয়তো কেউ হবে। তো দ্বিতীয়বার আবার শুনলাম আওয়াজটা যে কতক্ষণ পর আবার সে একইভাবে ডাকা, হিমু ওঠো, হিমু ওঠো। তো আমি মনে করছিলাম যে আমার সাথে একটা ইন্ডিয়ান ছিল, ইউপির এক লোক, ভদ্রলোক ইন্ডিয়ার, তো সে আমার সাথে জব করতো সেখানে। তো আমি মনে করছিলাম যে সে হয়তো আমাকে ডাক দিতেছে। তো আমি কতক্ষণ পর আমি তখন আর ডাকার পরে আমি আর কোনো কিছু বলিনি তখন। তো কতক্ষণ পর আমি একটু কাত হয়ে, মানে বাম দিকে কাত হয়ে একটু চোখ খুলে একটু দেখলাম, দেখি যে ওই মুরব্বিটাই মানে দশ পনেরো হাত দূরে হাসতে হাসতে সে আসতেছে আমার এখানে। তা আমি এটা দেখে ওই দিন আর তেমন কিছু মনে করলাম না, যে আবার ঘুমিয়ে গেছি ডান সাইড হয়ে। সেদিন ডিউটি যখন যাব তো রাত এগারোটার দিকে উঠছি, উঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে সাইবার ক্যাফের ভিতরে ঢুকলাম। তো ঢুকার পর আমি জিজ্ঞাসা করলাম ওই আঙ্কেলকে যে আঙ্কেল আপনি আমাকে মাগরিবের সময় কেন ডেকেছিলেন? তা আঙ্কেল বললো, হিমু আমি তো তোমাকে ডাকিনি। তো আমি বললাম যে না, আপনি তো ডাকছেন, আমি আপনাকে দেখছি, হ্যাঁ আপনি হাসতে হাসতে আসতেছিলেন। তো উনি বললো যে না, আমি তোমাকে ডাকিনি, আমার ডিউটি থেকে রেখে আমি কেন রুমে যাব আমি। হ্যাঁ, তো আমি সেদিন আর তার সাথে তর্ক করলাম না। তো তার পরের দিন আবার ঠিক একই সময় মাগরিবের সময় আবার পিছন থেকে আমাকে, ওদিন আর নাম ধরে ডাকেনি, ওদিন পিছন থেকে শুধু হাত দিয়ে টানতেছে, হালকা হালকা ভাবে টানতেছে। তো আমি তখনও আর কি ঘুমিয়েছিলাম যেহেতু, তো তখন অত কিছু খেয়াল করলাম না। আবার ঘুমিয়ে আসি, আবার কতক্ষণ পর ঠিক দেখি যে একইভাবে আবার ডাকতেছে পেছন দিক থেকে, টান দিতেছে আমাকে। তখন আমি আস্তে করে চোখ একটুখানি একটা চোখ খুলে দেখলাম যে মানে ছায়া, পুরোপুরি আমি বুঝতে পারলাম এটা কি, কিন্তু ছায়াটা দেখলাম আর শুধু চোখ দুটো দেখলাম, আর বাকিটা চেহারা চেহারা যা আছে এগুলো সব দেখলাম ছায়ার মতো। তো সেটা দেখার পরে একটু ভয় লাগলো আমার, তারপর চোখ বন্ধ করে আবার ডান কাত হয়ে শুয়ে থাকলাম। তো ওদিন আর ডিস্টার্ব করেনি। তো সেদিন আমি শিওর হলাম যে এটা ওই আঙ্কেল না, হ্যাঁ এটা হয়তো অন্য কোনো কিছু। তো তারপরের দিন তৃতীয় দিন আবার সে একই ঘটনা, যে আমাকে আবার ডাকতেছে ওই দিন প্রথম দিনের মতো হিমু হিমু করে। তো সেদিনও আমি বুঝতে পারলাম যে এটা, ওই দিন আরো আবার শিওর হলাম যে এটা ওই আঙ্কেল হতেও পারে না। আর আরেকজন ছিল, সে একটা হিন্দু ছেলে, তো সে ওই মুহূর্তে তো থাকার কথাই না রুমে, আমি একা, অনেক বড় রুম। তো সেদিন আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে লাগাতার তিন দিন একই সময় এই ধরনের ঘটনা ঘটতেছে, আমাকে ডাকতেছে, তো কি হতে পারে? তো তখন আমি গেস করলাম যে এটা হয়তো তিন দিন আগে যে আমি ওই জন ইয়ের হাউসের সামনে গিয়েছিলাম বাগানে, সেদিন থেকেই এই ঘটনাগুলো ঘটতেছে। এরকম আরো দু একদিন হওয়ার পর আমি বিরক্ত হয়ে ইন্টারনেট থেকে কিছু দোয়া কালাম এগুলো আমি ইয়ে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করলাম।
সেফ থাকার জন্য, যে হয়তো যদি কোনো ক্ষতি করে বসে, তো এই জন্য। তো কিছু দোয়া কালামগুলো আমি ইন্টারনেটে প্রিন্ট করার পর আমার রুমের চতুর্দিকে পাঁচটা প্রিন্ট করছিলাম পাঁচ পেজে। তো রুমের চতুর্দিকে আমি এটা কস্টিপ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম যাতে এটা কোনো ক্ষতি টতি আমাকে না করে। সেটা লাগানোর পর একদিন না দুদিন পরে আবার ঠিক একইভাবে আমাকে ডাকতেছে, আর মানে একটা গঙ্গানির মতো একটা শব্দ করে, হুম হুম ওঠো, মানে এটা বোঝাচ্ছে যে আমাকে ডাক দিতেছে যে ওঠো। তো ওই দিন আমি শিওর হলাম যে এটা আসলে খারাপ কোনো কিছু হবে। সেদিন আমি খুলিনি, চোখ খুলিনি, কারণ চোখ খুললেই আমার একটা মানে ভয় লাগে যে এরকম অন্ধ, মানে পুরাটাই আবছা ছায়ার মতো, শুধু চোখ দুটো দেখা যায়। তো সেদিন আমি বললাম যে দোয়া কালাম রাখলাম, তারপর এটা আস্তে আস্তে ব্যাপারটা তাহলে নিশ্চয়ই এটা কোনো আরো পাওয়ারফুল কোনো কিছু হবে বা ভালো কোনো কিছু হতে পারে, এই চিন্তা করছিলাম। তো এরকম কদিন হওয়ার পর আমি ওখান থেকে বললাম মালিককে যে আমি এখানে চাকরি করব না। তো চিন্তা করছি যে ওখানে না থাকলে হয়তো এই এটা আমাকে ডিস্টার্ব করবে না। সেখান থেকে আমি আবার অন্য জায়গায় আমি জব নিলাম, সাইবার ক্যাফে। সেখানেও আমি আন্ডারগ্রাউন্ডের নিচে একটা ফ্ল্যাট নিয়ে আর কি ওখানে ছিলাম আমরা দুজন। তো সেখানে যাওয়ার পর মনে করছিলাম যে এখানে হয়তো কোনো কিছু ডিস্টার্ব করবে না, এটা অনেক দূর। সেখানে দুদিন তিন দিন যাওয়ার পর ঠিক একই ঘটনা, আমাকে আবার পিছন থেকে ডাকতেছে আর খুব ভাও ভাও করে আমাকে কিছু মানে অদ্ভুত শব্দ করে আমাকে ডাকে। তখন থেকে আমি আরো শিওর হয়ে গেলাম যে এটা তো মানে পিছু ছাড়ছে না। তারপরও মানে আমি কোনো কাউকে হয়তো বলিনি এটা, যে অনেকে বিশ্বাস করবে না, এটা কি জিনিস যে ডিস্টার্ব করবে বা এরকম। তো সেখানে কদিন থাকার পর যে প্রতি একদিন দুই দিন পর প্রায় বেশিরভাগ এটা ডিস্টার্ব করতো যদি আমি বাম দিকে আমি শুতাম, বাম দিকে শুয়ে থাকতাম, তো তখন আমাকে বেশি ডিস্টার্ব করতো এটা। ডান দিকে হলে অত ক্ষতি করতে পারতো না, কিন্তু বাম দিকে হলে গলা চেপে ধরতো, বুকেও চাপ দিত খুব। সেখানে কদিন থাকার পর আমি ওখান থেকে আবার চোদ্দশো কিলোমিটার দূরে অন্য একটি জায়গায় আমি জব নিলাম। ওখান থেকে ছেড়ে চোদ্দশো কিলোমিটার দূরে অন্য জায়গায় জব নেওয়ার পর সেখানে আমাদের ফেনীর একটা ছেলে ছিল, তো ওরই সাইবার ক্যাফ। তো ওর সাথে প্রথমে যে আমি পার্টনারে ওর সাথে বিজনেস শুরু করলাম। তো সেখানে একদিন এক রুমের ভিতরে থাকতাম দুজন। ওটা ছিল একটা পেট্রোল পাম্পের ভিতরে, পেট্রোল পাম্প এরিয়ার ভিতরেই। তো সেখানে দোকান ছিল সাইবার ক্যাফে। সেখানে আমি দুই চার দিন থাকার পর হঠাৎ আরেকদিন রাতে এরকম ওই আমাকে হিমু হিমু বলতে ডাকতেছে, হিমু ওঠো, হিমু ওঠো। চিন্তা করলাম যে এখানেও একই ঘটনা ঘটতেছে এত দূরে আসার পরও, হ্যাঁ সে চোদ্দশো কিলোমিটার দূরে আসার পরও একই ঘটনা ঘটতেছে। তো আমি খুব চিন্তায় পড়ে গেলাম। তখন আমি বাড়িতে আমি জানালাম আমার আব্বুকে, হ্যাঁ ফ্যামিলির ছোট ভাইকে জানালাম।
তো ওনারা খুব চিন্তায় পড়ে গেল। তো চিন্তায় পড়ার পর এই ঘটনাটা শোনার দুদিন তিন দিনের মাথায় আমার স্ট্রোক করছে। এটা শোনার পরে তো আমি আরো ঘাবড়ে গেলাম যে না, বাসায় কোনো কিছু বলা যাবে না। ওখানে আমার যে বন্ধু ছিল, ওই যে যার সাথে আমি শেয়ারে পার্টনার কি ওই বিজনেস শুরু করছিলাম সেখানে, তো ও ছিল ফেনীর। ওকে আমি একদিন ঘটনাটা খুলে বললাম। ও আমাকে একদিন জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, তুমি রাতে উঠে যাও, উঠে লাইট জ্বালাও, লাইট জ্বালিয়ে শুয়ে থাকো। তা আমি কদিন যে ঘটনা ঘটার পরে আমি ওই লাইট জ্বালিয়ে শুয়ে থাকতাম ওটা হওয়ার পরে, যাতে আর ডিস্টার্ব না করে। তো আমি বললাম যে দেখেন, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তবে এরকম এরকম ঘটনা ঘটতেছে, আমি ওখানে ছিলাম ওখান থেকেই। আসলে কোনো ফকির টকির বা কোনো কিছু দিয়েও কাজ হচ্ছে না, আর মানে অনেক দোয়া কালাম পড়ার পরও কোনো কাজ হচ্ছে না, এটা ডিস্টার্ব করে যাচ্ছে। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি আমার এক মামা আছে, মামাকে দিয়ে আমি দেখি কিছু করা যায় কিনা। বলে রাখা ভালো আছে ভাই যে মামা যে বলতো, এই সে যে আবার একটা জিনকে মামা বলতো, এটা আবার আমি জানতাম না তখন ওই মুহূর্তে। হঠাৎ একদিন সকালে ফোন আসলো আমার বন্ধুর। তো সেদিন আবার ফোন আসার পরে সে বলতেছে যে তার ওয়াইফের সাথে কথা বলতেছে, আবার মামার সাথে কথা বলতেছে। তো মামার সাথে কথা বলার পরে সে বলল যে এরকম এরকম মামা, শেষে বললো যে এরকম আমার এক বন্ধু আছে আমার সাথে থাকে, তো ওর এরকম রাতে ডিস্টার্ব করে কি জানো, তো আপনি যদি পারেন আপনি কিছু ওকে একটু হেল্প করেন, কোনো দোয়া কালাম পড়ে বা কোনো কিছু করে। তো মামা বলে আচ্ছা ঠিক আছে আমি দেখব, হ্যাঁ ওর সাথে আছে, আমি এটা খেয়াল করছি, আমি দেখব, এটা বললো। তো আমি দূর থেকেই, মানে দুই হাত দূরে ছিল, তো সেখান থেকে আমি চিনচিন চিনচিন আওয়াজ পেতাম, মানে ওই বয়স্ক লোক, তো গলার টোন খুব স্পষ্ট ছিল, এটা আমার কানে এখনো মানে আছে যে ওই আওয়াজটা খুব চিকন গলার আওয়াজ আমি শুনতে পেতাম। বলে রাখা ভালো যে ওই মামাটাই ছিল একটা জিন, আর সেই জিনটা মানে ওই বন্ধুর যে শাশুড়ি ছিল, শাশুড়ির বান্ধবী ছিল। তো সে অনেক মানে ফেনীতে অনেক মানে একেবারে অজপাড়া গায়ের ভিতরে, হ্যাঁ বন জঙ্গল, ওখানে ওরকম মানুষ খুব কম যায়। তো সেখানে একটা ঘোড়া থাকতো, মহিলা ছিল খুব পর্দাশীল, কারোর সাথে পরপুরুষের সাথে দেখাও করতো না। তো কোনো অসুবিধা হলে বা ওই ওই আমার বন্ধুর ফ্যামিলি যদি বাচ্চা ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল বা স্ত্রী, কারো যদি কোনো সমস্যা হতো তাহলে তারা সেই ইয়ের কাছে, ওই মহিলার কাছে যেত, বয়স্ক মহিলা। তো সে তখন তাকে একশো এক টাকা দিয়ে ওই জিনকে নামাতে হতো।
তার উপরে মহিলার উপরে ভর করতো। তো মহিলাটা একটা ঘরের ভিতরে দরজা বন্ধ করে ভিতরে থাকতো। তো যখন ওই একশো এক টাকা দেওয়া হতো তাকে একটা ফ্রিজ ফ্রিজের উপরে করে, তো তখন এটা দেওয়ার পর ওই মহিলা ঘরের ভিতরে যে গেট লাগিয়ে দিত। তো অনেকক্ষণ মানে দুই তিন মিনিট পর এরকম পুরা একটা ঘর ঝাঁকুনি দিয়ে তো জিনটা ওই মহিলার উপরে সওয়ার হতো। তখন ওই যা সমস্যা ছিল সমস্যাটা তাদেরকে বলতো এরকম ঘর থেকে। আর যখন ফোনে কথা বলতো তখন ওই দরজার নিচ দিয়ে ওই মহিলার হাতটাই আসতো। মহিলা যদিও মহিলাটা খাটের উপরে শোয়া থাকতো, কিন্তু মহিলাটা হাত দরজার নিচ দিয়ে আসতো। তো ওই মোবাইলটা তখন তার হাতে দেওয়া হতো। এটা আমি আমাকে বলছে বন্ধু যে এরকম হাতে দেওয়া হওয়ার পর তারপর সে তার সাথে কথা বলে। তো সেদিন বলার পর, ওই বন্ধু বলার পর একদিন পরে, দুদিন পরে ডিস্টার্ব করছিল একবার। তো দুদিন পর থেকে আর কখনো ডিস্টার্ব করেনি, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ যায়, এক মাস যায়, ডিস্টার্ব করেনি। তখন আমি বললাম বন্ধু, এবং বন্ধু আমাকে বললো যে কি ব্যাপার এখন কি আর কোনো ডিস্টার্ব করে তোমাকে? আমি বললাম যে না, এখন তো আর কোনো ডিস্টার্ব করে না, অনেকদিন যাবৎ দেখতেছি যে না, কোনো রাতে কোনো ডিস্টার্ব হয় না। বললো যে মামার সাথে আমি কথা বলছি, তো মামা বলছে যে এরকম ওই পেট্রোল পাম্পের চতুর্দিকে যে দেওয়াল ছিল তিন দিকে, সামনের সাইডটা তো খোলা, পিছনে ডানে বামে যে দেয়াল ছিল, এই দেয়ালটা পুরোটাই মানে ও এই বাদ দিয়ে রাখছে আর কি, কোরআনের তাবিজ তুবিজ করে বাদ দিয়ে রাখছে। আর বলছে যেটা খেয়াল রাখতে যে এই দেয়ালের উপরে থেকে যদি কোনো কিছু টপকিয়ে যায়, এটা বিড়াল হোক বা মানুষ হোক যেই হোক, যদি টপকিয়ে যায় তাহলে বাদটা ছুটে যাবে, আর যদি কেউ টপকিয়ে না যায় তাহলে বাদ কখনো ছুটবে না। ওই বাদ দেওয়ার কারণে হয়তো তোমাকে কোনো ডিস্টার্ব করতেছে না। এক মাস পরে আমি ওখানে যেহেতু ডিস্টার্ব করে না, তো এক মাস পর আমি দুপুর বেলায়, ভরা দুপুর বেলায় খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার প্লেটটা ধোয়ার পর প্লেটের পানিটা মানে বাইরে ফেলছিলাম, ঘর থেকে, ঘরের দরজা থেকে বাইরে ফেলছিলাম। তো বাইরে ফেলার পর ওটা আমি খেয়াল করিনি, তো প্লেটে যে পানিটা পানিটা পড়ছিল একটা বিড়ালের উপরে, আর বিড়ালের আকৃতিটা আসলে স্বাভাবিক বিড়ালের মতো না। সাধারণত একটা বিড়ালের উপরে যদি কোনো একটা ঢিল মারা হয় বা কোনো পানি ফেলা হয় তাহলে বিড়ালটা কিন্তু দৌড় দেয়, তাই না? এই পানিটা ফেলার পর বিড়ালটা ওই স্ট্যান্ড বাই ওখানেই আমার দিকে মুখ করে অনেকক্ষণ তাকিয়ে থাকলো। আমিও একটু মানে দুষ্টুমির ছলে তার দিকে তাকিয়ে থাকলাম। তো এতটুক জিনিস আমি খেয়াল করলাম যে বিড়ালটা স্বাভাবিক বিড়াল থেকে অনেক লম্বা এবং তার চোখগুলো স্বাভাবিক চোখ থেকে অনেক বড়। তো এটা চাওয়ার পর আমি তারপরের দিন থেকেই আমি তিন দিন চার দিনের মতো আমি জ্বরে ভুগছিলাম। তো দোয়া টোয়া পড়ার পর ফু দেওয়া দেওয়ার পর ওষুধ টষুধ খাওয়ার পর আবার ঠিক হয়ে গেছি। তো সেখান থেকে আবার আমি ছয় মাস ভালো ছিলাম। তো ছয় মাস পর আমি ওখান থেকে আমি আবার সেই সিটিতে চলে যাই, হ্যাঁ, ট্রান্সফার হয়ে। তো সিটিতে সিটিতে চলে যাওয়ার পর সেখানে আবারও এরকম ঘটনা ঘটতে থাকে আমার কয়েকদিন। তো এরকম করতে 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 আমার প্রায় চার বছরের কাছাকাছি হয়ে গেছে। তখন বুঝলাম যে এটা আসলে আমার পিছু ছাড়তেছে না। তো তখন আমি যাই হোক একটা কারণে আমি বাংলাদেশে আসার জন্য প্রিপারেশন নিলাম। তো।